আসসালামু আলাইকুম। তো আজকে বাজারে যাচ্ছি, তো এই 500 টাকা নিয়ে আসলে দেখি আজকে বাজারে কি কি করতে পারি বা কি কি বাজার নিতে পারি, সেটা আপনাদেরকে আজকে শেয়ার করে দেখাবো। তো চলেন। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি বাজারে যাচ্ছি, আমাদের কাউনিয়া হাটে যাচ্ছি আজকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে হাটে প্রায় অর্ধেক শেষ, আর কিছু হাট আছে। তো আমি এখন যোগীপাড়া হয়ে যাব, যেহেতু এই রাস্তার ভিডিওটা কখনো করি নাই, তো আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। আর আপনারা যে বলেন মাছ মারি কোথায় কোথায়, এই যে এই দোলায়, এটা হচ্ছে কাউয়ারকুড়া দোলা, এই দোলায় মাছ প্রচুর, কিন্তু পানি আমরা খাইতে হবে প্রচুর। ওই যে জমিগুলো দেখতেছেন, ওই যে ঘাস মারা, ওই যে সাদা হয়ে গেছে, তো এইগুলোতে আসলে আমি ওষুধ দিছি। এগুলো আমাদের জমি চাষ করি, তো সেই জমিতে আসলে পরশুদিন ওষুধ দেওয়া অসুস্থ ছিলাম। এই যোগীপাড়া জায়গাটা আসলে খুব ভিজে গেছি। আমি বাড়ি একটু, বসত বাড়ি একটু বেশি, তো এই জন্য আসলে।
টাকা দেই।
আসলে বৃষ্টি হলে কিন্তু এগুলো রাস্তায় আসলে গাড়ি নিয়ে বাইর হওয়া সম্ভব না। এখন রোদ যেহেতু রাস্তাঘাট একটু ভালোই আছে যাওয়া, এই জন্য এই রাস্তা দিয়ে আসলাম আজকে। নাহলে আসলে বৃষ্টি হলে রাস্তা এত খারাপ হয় যেটা আসলে গাড়ি চালার মতো কোনো পরিস্থিতি থাকে না। তো আমি কিন্তু কাউনিয়া বাজার যাচ্ছি। আপনারা দেখলেন যে আমি শুরুতেই 500 টাকা নোট নিয়ে কাউনিয়া বাজার যাচ্ছি। দেখি কাউনিয়া বাজারে আজকে 500 টাকা দিয়ে কী কী বাজার করে নিয়ে আসতে পারি সেটা আপনাদেরকে দেখাবো সরাসরি ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। সবসময় চেষ্টা করি ভালো কিছু ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করতে, না হলে ভিডিও করি না। তো সবসময় চাই যে ভিডিওগুলো কোয়ালিটি, ভয়েস এবং সব কিছু এভরিথিং ভালো হয়, এই জন্য আসলে খুব চেষ্টা করি। তো আজকে নতুন রাস্তা, নতুন সব কিছু, যেহেতু আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে মনে করেন তোমার হচ্ছে বন্ধ, মানে অফিস আদালত সব কিছু আসলে করার পর আসলে সবাই এখন বাড়িতে আসলে ছোটাছুটি করতেছে। এই হলো অবস্থা। তো খুব জাম। আজকে হাট তো যত সম্ভব টাউনে আজকে কোনো খেলা হচ্ছে নাকি, আসলে খেলাধুলার খোঁজ খবর এখন বর্তমান আপডেট পাই না। আজকে নতুন রাস্তা দিয়ে আসলাম, এটা হচ্ছে মুজিবনগর দিয়ে ডাইরেক্ট যে ভেতরে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসলে বাজারে যাওয়া যায়। আমাদের কাউনিয়া হাট তপিকুল বাজার, সেখানে যাওয়া যায়। আর যারা এখান থেকে আমার ফেসবুকের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় আসলে অর্গানিক ভিডিও করার জন্য চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গতকাল তো বাংলাদেশ হারলো, রাত 12টা পর্যন্ত থাকলাম জেগে জেগে যে বাংলাদেশ জিতবে। কি আর করা, মশার কামড় খাইলাম আর খেলা দেখলাম, কিন্তু জিতে ম্যাচটা এইভাবে হেরে গেল, কল্পনাও করতে পারি না। রাত্রেও ঘুম আসে না বাংলাদেশ, এই জন্য ভাই বাংলাদেশের খেলা আমি আসলে দেখি না।
ওই যে এমনি শুনি মানুষের কাছ থেকে যে হারছে জিতছে বা এরকম, তারপরে হয়তো ইউটিউবে যা হাইলাইটসগুলো দেখি কায় কি করছে কি ধরনের করছে, তখন যা আসলে ওখানে বিশ্লেষণ করি যে আসলে না হ্যাঁ বাংলাদেশ ভালো করছে বা খারাপ খেলছে, কে কি করছে তখন। কিন্তু কালকের ম্যাচটা আসলে সেই ছিল। হোক, আজকেও খেলা আছে, যদি আজকে জিততে পারে তাহলে অবশ্যই ফাইনাল, আর না জিততে পারলে বাড়ি যাবে ইনশাআল্লাহ, কিছু করার নেই। আর আমি আসলে বাজারের কাছাকাছি চলে আসছি কিন্তু। হ্যাঁ গো, কি সুন্দর রাস্তা গো, আমার সরকার কি চোখে দেখে না গো। হুম, আমাদের এলাকায় আসলে এই বাড়িটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ট্রেন মনে হয় আসতেছে, ট্রেনটা যদি দেখাইতে পারতাম তাহলে সার্থক হতো। কি নিয়েছেন? দেখি না বাজার করে কিনে কিনে আনছেন।
আরে মরিচ কত ভাই? 40 টাকা। মসুর ফটো তোলে।
হুম, হ্যাঁ, সিম বেলে নাই, কেমন কথা? সিম বলে নাই, তাহলে সিম পাই কই? সিম পামু কই? লাও। মাছ দেখছি রে বাবা।
কি নাম? কি নাম? বৈরাতি।
আরে অত না, অত বড় না, আরো ছোট দেন আমাকে, 1-1.5 কেজির মতো দেন।
1-1.5 কেজি মাছ হয়। তাহলে ওইটা দিন।
এটা দেন। ওটা পেট ডাংরা। ওটা দেন না।
ওটা নেবো। 1-1.5 কেজি মাছ, ওটা 2 কেজি।
ভাই, কত হয়েছে? 90 টাকা না?
90 টাকা।
আচ্ছা, দেন। তাহলে আপনার হচ্ছে 490 টাকা শেষ, 500 টাকা দিয়ে এখন শুধু ধনিয়া পাতা নেওয়ার পালা। 20, 410, 10 টাকা ধনিয়া পাতা তো। ঘাসে তো একটাই হয়। তো মোটামুটি বাজার শেষ। এখন মনে করেন কত হইল আপনার হচ্ছে 400, 500 টাকা, 520 টাকা বাজার এখানে। 520 টাকা বাজার কি করলাম সেটাই তো বিষয়। তো পাঙ্গাস মাছ অনেকদিন পর খাবো, আমার একটা প্রিয় মাছ। মরা আজকে, মরা। আজকে জেতা মাছ নাই।